এই তোকে দেখে শক্তি বাড়াটা দেখা ভাই। এই ভালো আমার জন্য
এ বাবু বাবু
মাছ আছে রে গো মা, আসো। এই মোবাইলটা লিছে, মোবাইল টোবাইল লিছে সব।
কতটা না ছিল তার থেকে যাওয়ার কষ্টটা আরও মানে দশ গুণ বেড়ে গেল।
সকাল সকাল এই ফুলগুলো দেখে সত্যিই মনটা ভালো হয়ে যায়, কিন্তু এই মন ভালো কতক্ষণ থাকবে সেটা আমি এখনও গ্যারেন্টি দিয়ে বলতে পারছি না, কারণ আজকে বাবা মা চলে যাবে। তোমাদেরকে ব্লগ ব্লগগুলো একদিন গ্যাপ মানে একদিন গ্যাপ অন্তর অন্তর দিচ্ছি বলে তোমরা একটু দেরি করেই পাচ্ছ ব্লগগুলো। আমি তোমাদেরকে বলেছিলাম না একদিন অন্তর অন্তর ব্লগ দিব, তো সেই অনুযায়ী কথা মানে কথা রাখছি আর কি। এখন দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। ফার্স্ট রান্নাঘরে প্রথমে ছোলা সিদ্ধ করেছি, এক মানে একবার নিরামিষ আমিষ দু ধরনের ছোলা সিদ্ধ করেছি। তারপর বাবা মা ভাই সবাইকে চা দেবো। তো সবাই আমার বাবার বাড়ির সবাই চা খায়, তোমরা সেটা জানো, কারণ আমি বাবার বাড়ি যখন যাই তোমরা দেখেছো, কারণ প্রত্যেক দিন সকালে ওখানে চা খাই। আমার শ্বশুর বাড়িতে কেউ চা খায় না, শুধু বাবা মা ভাই খাবে। যাই হোক, এখানে আমার বর খেয়ে দিয়ে চলে যাবে পড়াতে। মা ওদিকে কালকে যে বিকেলে মোমো করেছিল, আগের ভিডিওতে তোমরা দেখেছো, সেই মোমোগুলো কয়েকটা বেঁচে গেছিলো, তো সেগুলোকে আবার ভাপাতে দিয়েছে, তো সেগুলোই ওকে দিচ্ছে। আমার বর খায়নি কালকে, তো সেই জন্য ওকে ভাপিয়ে আবার দিল। বলছে খুব সুন্দর লাগছে, পুরো মানে কালকের মতোই।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে।
সাতটার সময় যাবে আনতে?
আবার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আজকে কী বার কী বার কী বার এই আজকে কী বার রে ভাই?
আজকে মঙ্গলবার।
ও আজকে হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে। আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকে স্টার্ট করেছি, কারণ বাইরে যাওয়ার সময় নেই, ঠিক আছে।
হুম, ও তাই তো, কে যাবে আনতে?
বাইরে গিয়ে ভিডিও করার মতো এখন পরিস্থিতি নেই। এখন রান্নাঘরে অনেক কিছু খাবার টাবার বানানো হলো, সব কিছুই তোমরা দেখলে, ঠিক আছে। তো চলো তোমরা সাথে থাকো, আজকে বেশি কথা বলছি না, ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো।
তো আমি একটু সকালবেলা মুড়ি খেয়ে নিয়েছিলাম, বাটিয়ে করেই খেয়েছি কম করে, ভাবলাম একটু বেলা হোক তারপরে খাবো। তো দেখো এখন কিছুগুলো বাসন পড়েছে, এই বাসনগুলো মেজে নিয়ে চলে যাব আমি আর মা সবজি কাটতে। আর আমার শাশুড়ি মা ওদিকে পুজো টুজো করবে, বাইরের কাজগুলো সারবে। আর আমরা মাকে বলছি কি কি কাটতে হবে বলো, আমাদেরকে বের করে দাও, আমরা আমি আর আমার মা কেটে নেব। তো এখন দেখো মা আর আমি দুজনে মিলে সব সবজি যা যা সবজি ছিল সব কেটে রেডি করে দিয়েছি। তো আমার বর আর আমার ভাই যাবে মাংস আনতে, তো আজ হবে খাসি মাংস। <laughs> তো সবাই ভীষণ আনন্দ, মানে অনেক দিন পর আমাদের বাড়িতে খাসি মাংস হবে। কিন্তু আমি খাসি মাংস খাই না, মানে ভালোবাসি না খেতে। আর মা বাবা তো মাংস খায় না, মা বাবা পিসিমা বড়দি এরা সবাই নিরামিষ খায়, মাছটা খায়, আর বড়দি তো পুরো নিরামিষ খায়। তো তাদের জন্য আলাদা তরকারি মা রান্না করবে। আর এদিকে দেখো চলে গেল বর আর আমার ভাই মাংস আনতে।
এদিকে আমার বাবা বসেছে রোদে, রোদে বসে বসে মোবাইল ঘেঁটে যাচ্ছে। এদিকে আরেক বাবাও রোদে দাঁড়িয়ে আছে, দোকানে কোনো কাস্টমার এখন বর্তমান নেই, তো তার জন্য এখানে দাঁড়িয়ে আছে। আর এই দেখো, তো এই সামনেটাই আমাদের একটু রোদ লাগে, একটু কেন ভালোই রোদ লাগে আমাদের বাড়ির সামনেটায়। আর বাড়ির পেছনে তো শুধুই হাওয়া আর মানে প্রচুর ঠান্ডা, জানো তো, পেছনে একদম যাওয়া যায় না। কিন্তু পেছনেই আমাদের যত কাজ, মানে বাড়ির পেছন দিকেই আমাদের রান্নাঘরটা, রান্নাঘর ঠাকুরঘর ওই দিকেই, তো কাচাকুচি বাথরুম সব কিছুই পেছনে, তো সেই জন্য বাড়ির পেছনেই বাকি কাজটা আমরা করি। আর প্রচুর হাওয়া দেয় শীতকালে, পেছনে একদম রোদ লাগে না। এদিকে দেখো মা আর আমি এখনও সবজি কাটছি, এখনও বাজতে চললো প্রায় বেলা সাড়ে দশটা মতো। ওদিকে আমার বর ফোন করে বলছে যে মাংস পাওয়া যায়নি। এদিকে আমি তো কাটাকুটি করে রেডি করে দিয়েছি, ছোট দিয়ে এসে বললো শ্রাবণী মাংস পাওয়া যায়নি, খাসি মাংস। তখন মনের অবস্থাটা কী হবে ভাবো, আমি খাই না, আমার কথা বাদ দাও, কিন্তু যারা খায়, যারা ভালোবাসে খেতে, তাদের মনের অবস্থাটা কী হবে একবার ভেবে দেখো। তো যখন বললো যে মাংস পাওয়া যায়নি, সবাই মোটামুটি খুব মন খারাপ হয়ে গেছিলো কী হবে। তো মানে দু তিন দিন আগে থেকে আজ মন মানে মনটাকে পুরো প্রস্তুত করে নিয়েছে যে আজকে দুপুরে খাসি মাংস হবে। তো যাই হোক, শেষমেশ আমার বর নিয়ে এসেছে মাংস, অনেকটা দূর গিয়ে মাংস নিয়ে এসেছে, পেয়েছে। আমাদের আশেপাশে কোথাও খাসি মাংস কাটেনি। তো দেখো এখানে ছর্দি রান্না করছে, ছর্দির বাড়িতেই রান্না করছে ছর্দি। আর কারণ আমাদের বাড়িতে মাংস হয় না, তোমরা জানো, তো সেই জন্য তাদের বাড়িতেই মাংস রান্না। ভাবছিলাম বাইরে উনুন টুনুন করা হবে, কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে জানো তো, উনুন ঠিকঠাক জ্বলবে কি জ্বলবে না, এত ঝামেলা না নেওয়ার থেকে এইখানেই বরং মাংসটা হয়ে মানে হয়ে যাচ্ছে, ভালো হচ্ছে। তো দেখো এইখানে পুরো একদম সলিড খাসি মাংস। জানি না খাসি মাংসের মধ্যে কী আছে, আমাকে তার ভালো লাগে না, আমার ভীষণ গন্ধ লাগে। তবে আজকে আমি বলেছিলাম দু এক পিস খাবো, তো খেয়েছি, তো তেমনভাবে মানে পারিনি জানো তো খেতে, আমার কেন জানি না খুব একটা ভালো লাগে না খাসি মাংস খেতে। তো যাই হোক, এখন চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এদিকে দেখো বাবা মা ওদের জন্য চিংড়া মাছ এনেছে, ভাই এনেছে। তো আজকে পুরো পুরোটাই আমার ভাইয়ের উপর, মানে ভাই চাকরি পেয়েছে বলে এখন খাওয়াচ্ছে। বলেছিল আমাকে, দিদি আমি তোদের ঘর যখন যাওয়াবো খাওয়াবো, যাবো মানে তোদের ঘর যখন যাবো তখন খাওয়াবো। আমি বলছি ঠিক আছে, তুই যখন আসবি তাহলে খাওয়াবি। ও বলেইছিল আমি খাসি মাংসই খাওয়াবো, ঠিক আছে। তো এখানে দেখো একটু মাকে আদর করে নিচ্ছি, কারণ আর একটু পরেই মা চলে যাবে। প্রচুর মন খারাপ আমার, প্রচুর। আমি ভাবছি এই সময়টা যদি এক জায়গায় থেমে থাকতো, সময়টা যদি না যেত তাহলে কত ভালো হতো, কিন্তু তেমনটা তো নয়, সময় তো তার এগিয়েই যাবে। একটু একটু করে সময়টা বিকেলের দিকে চলে যাচ্ছে, যতই বিকেল হচ্ছে ততই মনটা খারাপ হয়ে যাচ্ছে।
করবি বুঝতে পারলি?
হুম,
মা কি রান্না করছে? কি করে?
এখানে আমাদের বেশ রোদ লাগে না?
হুম,
গরমকালে ভীষণ রোদ লাগে।
এই পাশটা বাতাসও নেই।
পাশের গাছগুলো কেটে দিয়েছে তো।
এদিকে দেখো পেঁপেটা পেড়ে নিচ্ছি, পেঁপেটা পেকে গেছে। একটা পেঁপে পেড়ে অলরেডি ওদের খাওয়া হয়ে গেছে, ভাই মা বাবা খেয়ে নিয়েছে। আমি বলছি তোমরা পেড়ে একটা খেয়ে নাও, এটা রাখ, এটা তোরা নিয়ে যাবি ঘর, ভাইকে বলছি। আরও দু চারটা পেড়ে দেবে মা। তো চলো তোমরা ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো, আশা করছি আজকের ব্লগটা ভীষণই ভালো লাগবে। মানে দারুণ একটা পিকনিক হতে চলেছে বাড়ির সবাই মিলে অনেক দিন পর।
কে খাবি খা। কসরি পেয়ারাটা
তুই মরাচ্ছিস শুধু ভিডিও করতে পার।
লে লে।
আমি খাবো নি গো, আমি খুব ভালো মামা।
তুমি কুসুরিটা তো কুসুরিটা। এখন জোর রান্না বান্না চলছে, ঠিক আছে। একদিকে মা রান্না করছে, একদিকে আমার মা রান্না করছে বাঁধাকপি, মা ওদিকে নিরামিষ আমিষ সবগুলো রান্না করছে, চিংড়ি মাছ এনেছে চিংড়ি মাছ রান্না করছে, মানে আমার শাশুড়ি মা আর আমার নিজের মা দুজনেই করছে, ঠিক আছে। আর ওইদিকে হচ্ছে আমার ছোটো ননদ রান্না করছে মাংস। আজকে তো খাসি মাংস পাওয়াই যাচ্ছিল না, বুঝতে পারলে, মানে সবাই খুব টেনশানে পড়ে গেছিলো। তো সবাইকে বলা হয়ে গেছে যে খাসি মাংস হবে, তো ভীষণভাবে টেনশানে পড়ে গেছিলো যে সত্যি কি মাংস পাওয়া যাবে না পাওয়া যাবে না। তবে অনেক খুঁজে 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 শেষ অবধি মাংস পাওয়া গেল ফাইনালি, ঠিক আছে। তো এখন রান্নাবান্না করছে, চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো। আশা করছি আজকের ভিডিওটা ভীষণ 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 ভালো লাগবে। চলো।
এই তোকে দেখে শক্তি বাড়াটা দেখা ভাই। ও মা গো, মরে গেলি। দেখ শক্তি বাড়ায় রে। তুই কি মুখে বডি বিল্ডার নাকি তুই? আর যদি পড়ে যাই না আমার কোমরটা পুরো খচ্চাত হয়ে যাবে। এই লালু কি করবো রে? ও উঠবে মা ওটা বলে।
আমার ভয় লাগছে।
হ্যাঁ
তুই ওর থেকে বেশি ভারী আছিস।
হ্যাঁ হ্যাঁ, আমি তো হালকা মানুষ রে ভাই।
একটু কম হবে কিন্তু ভালোই।
আমি
এ তো তোর সমানই তো, তোর সমানই তো।
হ্যাঁ হ্যাঁ, এ কিরকম দেখ, ওকে তো লাগে সবকে তুলে মুখে কেন তুলে টেনি? বাবা, এ লালু বলছে সবাইকে তোলা হয় না, আমাকে কেন তোলা হয় নি? এ তোকে বলে এটা তুলতে,
না তুলবি তো।
বলে এটা তুলো না গো আমাকে একটু, তুমি পুলিশ তো হয়ে আসছো, একটু মুখে একটু তুলো।
লেজ লেজ
হ্যাঁ
লেজ লড়ছে।
এদিকে খাসি মাংসের ঝোল পুরো রেডি।
বাড়ি দিবা।
আজকে সত্যি বলছি, আমি বলে আমি মানে আমি বলছি না, কারণ আমার কথা বাদ দাও, বাকি সবাই বলছে মানে খাসি মাংসের ঝোলটা ভীষণ সুন্দর হয়েছিল, ঠিক আছে। আমার মা তো এখনও অবধি বাড়ি গিয়ে বলছে মুখে লেগে আছে। এদিকে দেখো মা পাঁপড় ভাজা করছে, আর আমার শাশুড়ি মা এই চিংড়ি মাছের মালাইকারি করেছে, ওটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, ঠিক আছে। তো আমার এই ভিডিওটা মানে একটু মাঝে মাঝে কাঁপছে, তো ওই মাঝে মাঝে সিনগুলো আমার ছোটো ভাগ্নি নিয়েছে, কারণ আমার পক্ষে তো ভিডিও করা সম্ভব হচ্ছিল না, তোমরা জানো, কারণ আমিও ব্যস্ত ছিলাম। এদিকে দেখো সবাই মিলে একসঙ্গে খাচ্ছি। এই দিনটা অনেক দিন পর দেখলাম, ঠিক আছে, ভীষণ ভালো লাগছে দেখে। বিশেষ করে আমার বাবা মা ভাই এই আনন্দে মানে আমাদের ঘরে তো হয় মাঝে মাঝে, আমার সেটা বাদ দিলাম আমি, কিন্তু বিশেষ করে আমার বাবা মা ভাই তো থাকতে পারে না সব সময়, তো এইবারে প্রথমবার এইরকম একটা পিকনিক সবাই একসঙ্গে মিলে করছি, মানে এতটা ভালো লাগছে কি বলবো। সবাই বলছিল বাইরে যাওয়ার কথা, কিন্তু বাইরে গিয়ে মানে বাইরে যাওয়ার থেকে মনে হয় আমার বোধ হয় ঘরে খা খেয়ে মানে সবাই মিলে একসঙ্গে বসে আনন্দ করে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, খাওয়া দাওয়ার পর একদম আসছি তোমাদের কাছে। আর এখন এই মুহূর্তে তোমাদের সঙ্গে দেখা হবে না, খাওয়া দাওয়াটা করে নিই। অনেকটা বেলা, অনেকটা বেলা না না অনেকটা বেলা হয়নি, প্রায় একটা মতো বাজে এখন, কারণ তাড়াতাড়ি রান্না হয়ে গেছে আজকে। মা ওদিকে মানে সবাই মিলে একসঙ্গে লাগাপাটা করে দিয়েছি তো সেজন্য তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ মা বাবা ধরো ভাত খেয়ে যাবে, আবার খাসি মাংস ভাত খেয়ে বাসে যাবে।
না আজকে দিনটা থাকো, কালকে একবারে ভোর
কি বললো বে?
ভালো ভালো দিদুন বলছে থেকে যান আর বাবু, ভালো আমাকে ভালো দিদুনকে জন্য সরিয়ে নিয়েছি।
ভোর বেরিয়ে যাবে। তাও না আমি থাকবো।
সে এখন খাসি মাংস ভাত খাইছে।
যাওয়ার ইচ্ছে নেই তার।
কালকে ভোর ভোর বেরিয়ে যাবে, সাড়ে পাঁচটার সময় গাড়ি আছে।
যাওনি না গো ভালো বাবা, ও ভালো বাবা
হ্যাঁ
এত ভোর ভোর বেরিয়ে যাবো।
যাওনি না গো,
সাড়ে পাঁচটার সময় বাস আছে। হ্যাঁ,
একদম সোজা বেলদা।
যাই নাই যাই মেসোমশাই জামা প্যান্ট পরে রেডি।
সাড়ে পাঁচটায় উঠতে পারবে?
হ্যাঁ উঠতে পারবে, উঠতে পারবে।
ভালো দাদু,
ভালো দাদু তুমি চলে যাবে?
হ্যাঁ যাওনি গো, যাওনি গো, যাও।
ও ভালো দাদু যাওনি না গো।
হ্যাঁ মিতা, মিতা দেখো।
ও ভালো দাদু, ও ভালো দাদু।
ভালো বাবা তুমি কোথায় যাচ্ছ?
আজ ফটো
গেছিলাম
কিটা গুঁজে রেখেছে না?
না, পানটা পানটা এখন বলিস না।
পারিনি, আর সময় হয়নি, আর সেও না বসে বলে না আসতে হবে
এই আমার পুলিশ না তো
এখানে সামনে যখন খুশি যাওয়া যাবে।
কি ভিডিওটার পাইতারিটা করছো আমি দেখবো, দাঁড়া।
কি করছে তোর ভগবান? এই
শুধু এই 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 করে ঘুরে যাচ্ছে। হ্যাঁ তুই কি করছিস আমি দেখ।
দেখি তো কি কি করেছিস আজকে।
করছিস আমি সেটাই দেখবো, ভালো করে ভিডিও কর।
নে তুই হাতে মোবাইলটা লে।
কাই রাখছো ঘরে? আমি চাদর নেই, বেডের চাদর নেই না।
ছোট পুতুলের মোবাইলটাতে না, ছোট পুতুল
সো আমার সৌখান নিয়ে আসছো কি চাদরটা?
আসছি গো।
ইয়ে হয়ে গেল।
কিরে তোরা মন টন খারাপ করবি, আসবো তো।
হ্যাঁ
আর জানি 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 মাসে মাসে তার
অত চিন্তার কি আছে? হুম
তোমার কিসে কম হলো? কিন্তু কেঁদে গেলে মনে হয়। এই ভালো আমার জন্য সত্যি তোমার তাই একদম চলে যাবে দাদা
হুম
মা চলে গেলে খুব কষ্ট,
টোটো।
হুম হুম বাবা
বাপের বাড়ি থেকে মা চলে গেলে শ্বশুর বাড়ি থেকে খুব কষ্ট।
মায়েরও কষ্ট।
বাবু রে, এ বাবু বাবু চলে চলে চলে।
মেলাও দেখতে যাই পারলানি,
হুম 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 নিতে আইসে তুমি
দরকার নেই কি দরকার নেই।
এ বাস আছে রে গো মা, আসো। এই মোবাইলটা লিছে, মোবাইল টোবাইল লিছে সব।
দিদি আইসি কি গো
এটা কোথায় যাবে?
এই এখানে অনেক লাইট হয়ে গেল।
সব সময় বাস আছে,
যাও বাসে।
বাসের কম খরচ,
কম খরচ শীতকে আপাতত মানে কাঠি বেলদা পর্যন্ত মানে সবসময় বাস রয়েছে। মেদিনীপুর গাড়ি হাজারটা আছে জানবে।
হাজার টাকা কাঠি অবধি বাস। গাড়ি আছে রে, গাড়ি আছে রে, গাড়ি আছে, গাড়ি এসো।
কাঠি অবধি অনেক বাস।
ও কটা দিনের জন্য সত্যি কথা মানে বেশি দিন আছে কি লাগে, অনেকদিন আসেনি না, এক দুদিনের জন্য না ভাল লাগে।
দুদিনে একদিনে
না তা ভালো মামা যাই পারতাম। হ্যাঁ বাবা চাকরি তার লাইফের হ্যাঁ ইয়ে পয়েন্ট।
প্রচুর কষ্ট হচ্ছে না যেটা, মন ভীষণ খারাপ হয়ে
আরো ওরকম দিন আসবে, আসবে নাকি আসবে, যখন একটা ইয়ে হয়ে গেলে ঠিক আসবে রইবে। হ্যাঁ অনেক কয়টা তো ছুটি পাবে, অনেক ছুটি পাবে। সে সময় আইসি বরং রইবে মন মানা, ঠিক আছে। এ আট দিনের জায়গা যদি রিকোয়েস্ট করা হয় দুদিন কি
হ্যাঁ
আবার কবে আসবে তো ঠিক ঠিকানা নেই।
রইতে পারবে, ওখানে সে রইতেই পারবে না। সেটুকু উঠে চালিয়ে গেল ভাই, জানে সে এটা এমনি এতটাই করে নাও কই পারবে নি।
তো মায়েরা চলে গেল, আমাদের ভীষণ মন খারাপ হচ্ছে। মানে আমাদের কথা ছিল টোটোতে যাবে, মানে ওরা বলেছিল টোটোতে যাব, তো এখন ডাইরেক্ট বাস পাওয়া যায় না, বাস আসার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। তো আমি জানি ভাই ঘরে আছে, বেরিয়ে যাবে, তো বাবা মার কাছ সঙ্গে কথা বলছিলাম, তারপরে হঠাৎ করেই বাসটা চলে আসলো। মানে প্রস্তুত ছিলাম না বাসের জন্য।
ভাইয়ের সঙ্গে ঠিকঠাকভাবে কথাই হলো না লাস্টে। বাবা মা আসার যে মানে আসছিল আসছিল একরকম, যাওয়ার কষ্টটা মানে আসার আনন্দ যতটা না ছিল তার থেকে যাওয়ার কষ্টটা আরও মানে দশ গুণ বেড়ে গেল কষ্টটা। আসেনি আসেনি একরকম, আসা মানে এসে চলে যাওয়া আরেক রকম।
বাসটা হঠাৎ করে চলে এলো, গেল গেল। ভালো লাগেনি, মনটা খুব খারাপ।
এরও আমার ধরে বাচ্চাগুলোর ভীষণ মন খারাপ হয়ে গেছে, সবারই হয়ে গেছে। আমার ভাই তো দাঁড়ালোই না, মানে এদেরকে এরা এমনভাবে ধরেছে ভাইকে, মানে আজকে থাকার জন্য, কালকে ওর জয়েনিং আছে, সকাল দশটার মধ্যে ঢুকতে হবে, কোনোভাবেই থাকতে পারবে না। মানে আজকে এখান থেকে বাড়ি যাবে, তারপরে জিনিসপত্রগুলো ওখানে প্যাকিং করবে, প্যাকিং করে তারপরে সকালবেলা বেরিয়ে যাবে। তো ওরা জোর করছে, আগে যেরকম একদিন কেন দুদিন, একদিনের জায়গায় দুদিনও থাকতে পারতো, এখন আর সেই মানে সেই পরিস্থিতি আর নেই যে একদিনের জায়গায় দুদিন থেকে যাবে। ও বলছে দেখ না থাকতে পারবো না, দিয়ে ওদের ওরা এমনভাবে ধরেছে আর সে ফেলতে পারবে না বলে সে আগে ভাগে বাসের দিকে চলে গেছে, মানে বাস আসছে দেখে সোজা চলে গেছে। আর আমি মা বাবার সঙ্গে কথা বলতেছিলাম, আমি বুঝতে পারিনি যে এক্ষুনির মধ্যেই বাসটা চলে আসবে হঠাৎ করে। আমার ভাইয়ের সঙ্গে ঠিকঠাক কথাটাই হলো না। সত্যি এর কষ্টের মতো আর কষ্ট হয় না বোধ হয়। আর মায়ের শরীরটাও ভালো নেই, মায়ের অতটা যাওয়ার ইচ্ছা ছিল না। মা ভাবছি, মা বলতেছিল যে আজকের দিনটা থাকবো, কালকে সকাল সকাল ভোর ভোর চলে যাবো, কিন্তু ভোর ভোর যদি তেমনভাবে বাস টাস না পায় তাহলে কী হবে? তো সেই জন্য ভাই কিছুতেই আর থাকতে চাইলো না। আর মায়ের শরীরটা ভালো নেই কয়েকদিন ধরে, কয়েকদিন ধরে মানে বেশ কয়েকদিন ধরে, বেশ কিছুদিন ধরে আজ মানে ভীষণই শরীরটা অসুস্থ হয়ে যাচ্ছে দিন দিন, কেন হচ্ছে কিছুই জানি না। আর মা নিজের খেয়াল নিজে একদমই রাখে না। আমি যদি রাখি তাহলে ঠিক আছে, আর আমি তো এখানে, আমি কি এখান থেকে ওখানে দেখতে পারবো মা কী করছে না করছে? এখানে যতক্ষণ ছিল লক্ষ্য রাখতে পারছিলাম, সেটাই এটাই ভেবে আর বেশি কষ্টটা লাগছে যে মা তো নিজের খেয়াল তো নিজেই রাখতে রাখতে পারে না, মানে ওষুধ খাবে না, এটা করবে না, ওটা করবে না, এ কাজটা করবে ও কাজটা করবে, সকাল থেকে না খেয়ে থাকবে, এরকম সব করে, বুঝতে পারলে? যাই হোক, আজকের ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তো নেক্সট ভিডিওতে এসব কথা বলবো। আজকে সত্যি একদম মুড নেই আর বলার, মানে আমি অনেকক্ষণ ধরে কান্নাটাকে চেপে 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 রাখছিলাম, নিজে লাস্টে আর আটকাতে পারছিলাম না, এতটাই কষ্ট হচ্ছিলো। এও দেখো না সব মুষড়ে নিয়ে বসেছে, সমস্ত সবাই কেঁদে গেছে, আমার ভাগনা, এ ভাগনা বলছি, ভাগ্নিরা সবাই কেঁদে গেছে, ঠিক আছে। যাই হোক চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ইচ্ছা নেই টাটা করতে।
টাটা করতে ইচ্ছা নাই, টাটা করতে ইচ্ছা নাই বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে। ওরা ভীষণ ভালোবাসে আমার বাবা মাকে, ভাইকে তো মানে জীবন দিয়ে ভালোবাসে যাকে বলে, এতটাই ভালোবাসে। এখানে একজন বসেছে এই যে মন দুঃখ করে, তাকাতে ইচ্ছা নেই বলছে।
তাকাতে ইচ্ছা নেই, তাকাও।
টাটা।